বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি সকালবেলা জনাব আলী সরকারি কলেজের সামনে উপস্থিত হয়েছি। জনাব আলী সরকারি কলেজের গেট। আমি এখন ভিতরে প্রবেশ করছি। আমি আপনাদেরকে জনাব আলী সরকারি কলেজটি দেখাবার চেষ্টা করছি। আমার সামনের বিল্ডিংটি হয়তো একটা নতুন বিল্ডিং, হয়তো তিন চারতলা হবে বিল্ডিংটি। পশ্চিম দিকে রয়েছে কলেজের মসজিদ, উত্তর দিকে দোকানপাট রয়েছে এবং পূর্ব দিকে কলেজের মিলনায়তন রয়েছে এবং একটি পুকুর রয়েছে এবং সম্ভবত শিক্ষক শিক্ষকগণের বাসাও রয়েছে। আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত না করে আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। সবশেষে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।